সভায় Waqf বিল পাস হয়ে গেছে, রাজ্যসভায় পেশ করা হয়েছে।
দেখুন, চরম শুধু সংখ্যার জোর দেখিয়ে সংখ্যালঘুদের ওপরে দমন পীড়ন বারবার হয়ে আসছে। ওয়ার্শিপ অ্যাক্টকে হয়ে যাবার পরও মসজিদের নিচে মন্দির খুঁজে পাচ্ছে এরা। এরা বেকারত্ব কিভাবে কমাবে তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে আসবে কে, সেই বিষয়ে আর শব্দ খরচ করছে না। এরা শুধুমাত্র সংখ্যার জোরে সংখ্যালঘুদেরকে দমন পীড়ন করছে। এই অ্যামেন্ডমেন্টের নামে, সংশোধনীর নামে সংখ্যালঘু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা। এর বিরুদ্ধে আমরা, তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই বিলের আমরা প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা বিচারের জন্য হব। কারণ আমি একটা কথা বলি, ওয়াক বাই ইউজার মৌখিক সেবা, যেটাকে মৌখিক দান, আজকের ডেটেও বলছি সুপ্রিম কোর্ট এটাকে ভ্যালিড বলছে। ইন্ডিয়ান যে বিভিন্ন কন্ট্রাক্ট অ্যাক্ট থেকে শুরু করে প্রপার্টি যে অ্যাক্ট আছে, বিভিন্ন অ্যাক্ট অনুযায়ী এটা বৈধ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে ওয়াক বাই ইউজার অবৈধ, মানে অমিট করে দিচ্ছে। যদি বিজেপি বলছে এটা হিন্দু মহিলা, মুসলিম মহিলাদের জন্য, মুসলিম বিধবাদের জন্য, মুসলিম ডিভোর্সিদের জন্য, মুসলিম পিছড়ে বর্গের যারা, তাদেরকে এম্পাওয়ার করার জন্য এটা করছে, তাহলে এটা বলতে পারতো যে আজকের ডেটে বিল পাস হয়েছে, আজকের পর থেকে আর ওয়াক বাই ইউজার বৈধ হবে না। তারপরে যে যে আইনগুলো আছে সেগুলো সংশোধন করুন, কিন্তু ওয়াক বাই ইউজারটাকে টোটাল ইনভ্যালিড করে দিচ্ছে, অমিট করে দিচ্ছে। তার মানে কি টোটালটাই কেড়ে নেবে। কিন্তু ওয়াক বাই ইউজার তো আইন দ্বারা বৈধ, সুপ্রিম কোর্টের লেটেস্ট জাজমেন্ট আছে ওয়াক বাই ইউজারের পক্ষে, সেটা বলছে। লিমিটেশন অ্যাক্ট, এটা বলছে মুসলমানদের জন্য কাজ করবো, মুসলমান গরিবের জন্য কাজ করবো, ভালো কথা। কিন্তু যে মুসলমানকে উত্তরপ্রদেশে আধ ঘন্টার জন্য মসজিদের জায়গা কুলোচ্ছে না, ঈদগাতে জায়গা কুলোচ্ছে না, একটু রাস্তায় নেমে যদি নামাজ পড়তে যায়, তাদের বলে পাসপোর্ট বাতিল হয়ে যাবে, লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে, সেই মুসলমানদের জন্য উপকার করবে? এটা ভাবতে পারা যায়? তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা উপকার করবে না, অপকার করবে, সম্পত্তিটাকে কেড়ে নেবে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত। কারণ আপনি লিমিটেশন অ্যাক্ট শুধুমাত্র মুসলিম সম্পত্তির ওপরে নয়, এই লিমিটেশন অ্যাক্টটা প্রযোজ্য নয়, হিন্দু, জৈন, খ্রিস্টান, আরো যে সমস্ত বৌদ্ধ, যে সমস্ত ধর্মাবলম্বী আছেন ভারতবর্ষে আমাদের, তাদের ধর্মীয় সম্পত্তির উপরে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। কিন্তু আমরা কি দেখলাম, এটাকে অমিট করছে শুধুমাত্র ওয়াকাফের ক্ষেত্রে, তাহলে মুসলিমদের সাথে বৈষম্য হচ্ছে। আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই, অনেক একটা ভুল ধারণা ছড়িয়ে রেখেছে। ধারণাটা এটাই যে নাকি ওয়াকাফ বোর্ডের মতো মুসলমানদের মতো যে ওয়াকাফ বোর্ড আছে অন্য কোনো সম্প্রদায়ের নাই। এটা চরম অসত্য কথা। পার্সিদের জন্য নিজস্ব বোর্ড আছে, বুদ্ধিস্টের জন্য আলাদা নিজস্ব বোর্ড আছে, শিখেদের জন্য আলাদা বোর্ড আছে, হিন্দু ভাইদের জন্য টেম্পল অ্যাক্ট আছে, যেটা কাশী বৈশ্বনাথ টেম্পল অ্যাক্ট উনিশশো উনিশশো সালের তিরাশির দিকে হবে। তো এইগুলো আলাদা আলাদা অ্যাক্ট আছে এবং সেই অ্যাক্টে এখানে সরাসরি ভাবে বলা আছে, কাশী বৈশ্বনাথ টেম্পল অ্যাক্ট যেটা আছে, উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ টেম্পল অ্যাক্টে বলা আছে যে অহিন্দু এই কমিটির মধ্যে কেউ থাকতে পারবে না। এই কমিটির এবং আরো যে সমস্ত অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, কেরালা, উড়িষ্যা, যেমন আমাদের উড়িষ্যাতে বিখ্যাত মন্দির আছে জগন্নাথ মন্দির, ওখানে যে ট্রাস্টির যে অ্যাক্ট আছে, সে অ্যাক্টে পুরো সরাসরি বলা আছে যে অহিন্দু এখানে থাকতে পারবে না। ঠিক একইভাবে এখানে যে মুসলিম শব্দগুলো ছিল ওয়াকাফের ক্ষেত্রে, সেগুলো সব কেন্দ্র সরকার সংখ্যাধিক্যের জোর দেখিয়ে তুলে দিচ্ছে। এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করব, আইনের দ্বারস্থ হব।